আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে গরিবের ঘরে গরুর গোস রান্না হয়। প্রথমে মশলা পরিমাণ মতো ভুনিয়ে নিতে হবে। যতটুকু সময় জাল দেওয়ার প্রয়োজন হয় ঠিক ততটুকু সময় জাল দিবেন, ভালো মতো ভুনিয়ে নেবেন। সবগুলো দেওয়ার পরবর্তীতে আস্তে আস্তে লাড়াচাড়া করবেন। যাতে মশলাগুলো সব গোসের সাথে মিশে যায়। যত মশলা ভালোভাবে মিশবে তত স্বাদ ভালো হবে। তো এই জন্য কি করতে হবে, অবশ্যই ভালো মতো লাড়াচাড়া করতে হবে। তারপর সব লাড়াচাড়া শেষে একটা পাত্র দিয়ে ঢেকে দিবেন। এটা আন্দাজ করে যতটুকু সময় ঢাকার প্রয়োজন ঠিক ততটুকু সময় ঢেকে রাখবেন। তারপরে আবার একটু খুলে আবার একটু লাড়াচাড়া দিবেন। লাড়াচাড়া দিয়ে আবার একটু ঢেকে রাখবেন। এরপরে আরও যে মশলা দেওয়ার প্রয়োজন আছে, হ্যাঁ, যেমন সেগুলা দিবেন। প্রথম তো বাটা মশলা দেওয়া হয়েছে, পরবর্তীতে আস্তা যে মশলাগুলো দেওয়ার প্রয়োজন সেগুলো দিবেন। দিয়ে আবার একটু লাড়াচাড়া করবেন। তারপরে আবার ঢেকে রাখবেন। ঢেকে রাখার শেষে যখন গোস হয়ে যাবে তখন নামিয়ে রাখবেন। এই দেখুন আমাদের নামিয়ে রাখার পরবর্তীতে গোস একটা বাটিতে ঢালতেছিল। এই জন্য আগেই বলেছিলাম এটা কিন্তু গরিবের ঘরে গরুর গোস রান্না। তো আপনারা দেখবেন। নামানো শেষ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে আরও একটা ভিডিও নিয়ে আসব, সেই সময় সাথে থাকবেন আশা করি।